স্নেহের ছাত্রছাত্রীরা, সেমেস্টার 4 বাংলা অনার্সের CC-10 থেকে UNIT-2 এর থেকে আমরা এই পর্বে আলোচনা করব প্রবন্ধ সাহিত্য ও রম্য রচনা সম্পর্কে। তো প্রথমেই আমরা প্রবন্ধ সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। প্রবন্ধ সম্পর্কে প্রথমে বলা যেতে পারে, ইংরেজি এসি শব্দের ESSAY এই শব্দটির প্রতিশব্দরূপে বাংলায় আমরা প্রবন্ধ শব্দটি ব্যবহার করে থাকি এবং এটা বর্তমানে বহুলভাবে প্রচলিত। প্রবন্ধ সাহিত্য বাংলা সাহিত্যের একটা আধুনিকতম সন্ততি বলা যেতে পারে। যে গদ্য সাহিত্য শাখায় কোনো বিশেষ বিষয়কে উপযুক্ত তথ্য, তত্ত্ব, উপকরণ, উপাদান ইত্যাদি দ্বারা যুক্তিতর্কের মাধ্যমে বিশ্লেষণ ও প্রমাণের মাপকাঠিতে বিচার করে একটা বিশেষ সিদ্ধান্তে উপনীত হওয়া যায়, তাকেই মূলত প্রবন্ধ বলে চিহ্নিত করা হয়ে থাকে। এই প্রবন্ধ সম্পর্কে প্রখ্যাত ফরাসি লেখক মিশেল মতেই মূলত প্রবন্ধের জনক ইনি। আবার এই প্রবন্ধের প্রখ্যাত সমালোচক কার্ডন, এই কার্ডন সাহেব প্রবন্ধের সংজ্ঞা সম্পর্কে বলেছেন, কল্পনা, বুদ্ধি ও তথ্যকে আশ্রয় করে লেখক যখন গদ্য ভাষায় কোনো বিষয় সম্পর্কে নাতিদীর্ঘ সাহিত্যরূপ সৃজন করেন, তখন তাকেই প্রবন্ধ বলা হয়ে থাকে।
এই প্রবন্ধের কিছু নির্দিষ্ট লক্ষণ দেখা যায়। যেমন প্রথমত বলা যেতে পারে, কোনো তথ্য বা তত্ত্বকে সুস্পষ্ট রূপে প্রকাশ করাই প্রবন্ধের মূল উদ্দেশ্য। দ্বিতীয়ত, আয়তনের স্বল্পতা প্রবন্ধের অন্যতম লক্ষণ। তৃতীয়ত, প্রবন্ধ শিল্পের মাধ্যম হল গদ্য। চতুর্থত, প্রবন্ধে আবেগের বিস্তৃতি এবং বর্ণনার বাহুল্য থাকে না। পঞ্চমত, মনন প্রধান এই জাতীয় রচনায় প্রকাশ পায় চিন্তার ঐশ্বর্য, চেতনার বিস্ময় ও উদ্দেশ্যের গাঢ়তা। ষষ্ঠত, প্রবন্ধে ভাষা ব্যবহারেও সংযম এবং নিষ্ঠা লক্ষ্য করা যায়। সপ্তমত, প্রবন্ধে কোনো কোনো সময় বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির পরিচয় মেলে। এবারে আমরা প্রবন্ধের শ্রেণী সম্পর্কে আলোচনায় আসব। প্রবন্ধকে মূলত দুটি ভাগে ভাগ করা যায়। এক, বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ। দুই, ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ। বস্তুনিষ্ঠ প্রবন্ধ বা তন্ময় প্রবন্ধের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি অক্ষয় কুমার দত্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর বিজ্ঞান, ধর্ম, দর্শন, সমাজনীতি বিষয়ক এই বস্তুনিষ্ঠ প্রবন্ধের উদাহরণ।
পদার্থবিদ্যা, বিজ্ঞান রহস্য, জিজ্ঞাসা, বিচিত্র জগৎ ইত্যাদি। দ্বিতীয়ত, ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধের উদাহরণ হিসেবে বলা যায় বঙ্কিমচন্দ্রের বঙ্গদেশের কৃষক, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, আবার রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্য, পঞ্চভূত, বিচিত্র প্রবন্ধ প্রভৃতি। বস্তুনিষ্ঠ প্রবন্ধের পরিচয় সম্পর্কে বলা যেতে পারে, যে গদ্য রচনায় একটি সুনির্দিষ্ট সীমারেখায় আদি মধ্য সমন্বিত চিন্তা শৃঙ্খলিতভাবে, অর্থাৎ আদি মধ্য সমন্বিত চিন্তা সুশৃঙ্খলিতভাবে ব্যক্ত হয়, তাকেই বস্তুনিষ্ঠ প্রবন্ধ বলা হয়ে থাকে। এই বস্তুনিষ্ঠ প্রবন্ধের বৈশিষ্ট্য সম্পর্কে বলা যেতে পারে, বস্তুনিষ্ঠ প্রবন্ধে কোনো তথ্য বা তত্ত্বকে যেমন সুস্পষ্ট রূপে প্রকাশ করা হয়, তেমনি যুক্তি তত্ত্বের সাহায্যে অবিন্যস্ত চিন্তাকে উদ্দেশ্যের অনুকূলে প্রেরণ করে বিশ্লিষ্ট চিন্তাকে একমুখী করে তোলা বস্তুনিষ্ঠ প্রবন্ধের প্রধান সত্য, প্রধান লক্ষণ। দ্বিতীয়ত, যুক্তিনিষ্ঠা ও ভাবনার নির্দিষ্ট শৃঙ্খলা বস্তুনিষ্ঠ প্রবন্ধে থাকবে। তৃতীয়ত, তত্ত্ব ও তথ্যের লক্ষণীয় প্রাধান্য এখানে থাকা বাঞ্ছনীয়। চতুর্থত, বস্তুনিষ্ঠ ও মননের প্রাধান্য এখানে লক্ষ্য করা যায়। পঞ্চমত, পাঠক থেকে দূরত্ব বজায় রেখে প্রবন্ধকার শিক্ষক বা পরামর্শদাতার ভূমিকা এখানে পালন করবেন। ষষ্ঠত, ভাষা ব্যবহারে থাকে সংযম ও নিষ্ঠা। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির পরিচয়ও বস্তুনিষ্ঠ প্রবন্ধে লক্ষ্য করা যায়। এই বস্তুনিষ্ঠ প্রবন্ধ মূলত সাতটি শ্রেণীতে বিভক্ত, যেমন আলোচনা ভূয়িষ্ঠ, 2 বৈজ্ঞানিক, 3 ঐতিহাসিক, 4 জীবনধর্মী বা জীবনীধর্মী, 5 রাজনৈতিক, 6 বিশ্লেষণধর্মী এবং 7 সম্পাদকীয় প্রবন্ধ। প্রথমে আলোচনা ভূয়িষ্ঠ প্রবন্ধের বিষয় হল, এখানে আলোচনার বিষয়ে নিবিষ্টতা আলোচনা ভূয়িষ্ঠ প্রবন্ধের অন্যতম সত্য। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে পাশ্চাত্যের শেলির ডিফেন্স অফ পোয়েট্রি, বাংলা সাহিত্যের বঙ্কিমচন্দ্রের দ্রৌপদী, কৃষ্ণচরিত্র ইত্যাদি আলোচনা ভূয়িষ্ঠ প্রবন্ধের উল্লেখযোগ্য উদাহরণ। 2 নম্বরে বৈজ্ঞানিক প্রবন্ধ। এর অবলম্বিত বিষয় হল বিজ্ঞান। তথ্য ও তত্ত্বের সমাহারে এই বৈজ্ঞানিক প্রবন্ধ অসাধারণ হয়ে ওঠে। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে পাশ্চাত্যের জেমস জিন্সের বৈজ্ঞানিক প্রবন্ধমালা, রবীন্দ্রনাথ ঠাকুরের বিশ্ব পরিচয় ইত্যাদি এই বৈজ্ঞানিক প্রবন্ধের উদাহরণ। 3 নম্বরে আছে ঐতিহাসিক প্রবন্ধ। এখানে ইতিহাসের কাল ও ঘটনা উল্লেখ করে নানা যুক্তি ও তথ্যের সাহায্যে একটি বক্তব্য তুলে ধরা হয়। এই ঐতিহাসিক প্রবন্ধের উদাহরণ হিসেবে বলা যেতে পারে বঙ্কিমচন্দ্রের বঙ্গদেশের কৃষক, বাঙালির ইতিহাস প্রভৃতি প্রবন্ধের কথা। 4 নম্বরে আছে জীবনীধর্মী প্রবন্ধ। এটি সাধারণত কোনো মানুষের জীবনকেন্দ্রিক রচনা হয়ে থাকে।
এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনচরিত, বঙ্কিমচন্দ্রের দীনবন্ধু চরিত, প্রমথ চৌধুরীর ভারতচন্দ্র প্রভৃতি প্রবন্ধের কথা উল্লেখ করা যেতে পারে। 5 নম্বরে আছে রাজনৈতিক প্রবন্ধ। এর বিষয়বস্তু মূলত রাজনীতি কেন্দ্রিক। আর এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে রবীন্দ্রনাথ ঠাকুরের কালান্তর, রাজা প্রজা প্রভৃতি প্রবন্ধের কথা। 6 নম্বরে আছে বিশ্লেষণধর্মী প্রবন্ধ। এখানে কোনো বিষয়কে যুক্তি ও তথ্যের সাহায্যে আলোকপাত করা হয়। এর উদাহরণ হিসেবে বলা যেতে পারে বঙ্কিমচন্দ্রের উত্তরচরিত, রবিরঞ্জন চট্টোপাধ্যায়ের উৎসবের দিন প্রভৃতি প্রবন্ধের কথা। সম্পাদকীয় প্রবন্ধের মধ্যে 7 নম্বরে আছে সম্পাদকীয় প্রবন্ধ। এখানে কোনো বিষয়কে যুক্তি ও তথ্যের সাহায্যে সম্পাদক তার পত্রিকার সম্পাদকীয় অংশে, নির্দিষ্ট অংশে বিবৃত করে থাকেন। এর উদাহরণ হিসাবে বলা যেতে পারে, একেবারে সাধারণভাবে ভাবলে বিভিন্ন দৈনিক পত্রিকার সংবাদপত্রের সম্পাদকীয় স্তম্ভে বিশেষ করে শনিবার রবিবার প্রকাশিত বিভিন্ন প্রবন্ধাবলী। এরপরে আমরা আসব মূল আলোচনায়। আমরা প্রবন্ধকে দুটি শ্রেণীতে ভাগ করেছি, বস্তুনিষ্ঠ বা তন্ময় প্রবন্ধ, যেটা এতক্ষণ আলোচনা করলাম বিস্তারিত। দ্বিতীয়ত আছে ব্যক্তিনিষ্ঠ বা মন্ময় প্রবন্ধ। এবারে আমরা মন্ময় প্রবন্ধে সম্পর্কে আলোচনা করব।
তো এই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধে ব্যক্তি চিন্তার চেয়ে ব্যক্তি হৃদয়ই প্রাধান্য পেয়ে থাকে। আর এই শ্রেণীর প্রবন্ধের মধ্যে জ্ঞানের বিষয়কে লঘু কল্পনা প্রদীপ্ত করে হাস্যোজ্জ্বল রূপে তাকে উপস্থাপন করে একই সঙ্গে আমাদের রসবোধ এবং জ্ঞান পিপাসাকে চরিতার্থ করা হয়। তাই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের সংজ্ঞায় বলা যেতে পারে, যে প্রবন্ধের বিষয়বস্তুর গাম্ভীর্যকে লেখকের ব্যক্তিগত ভাবরসে স্নিগ্ধ করে সরসভাবে তাকে পরিবেশন করা হয়, সেই প্রবন্ধকেই ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধ বলা হয়। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের নির্দিষ্ট কতগুলি বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের বিষয়বস্তু লেখকের কল্পনার স্পর্শে সঞ্জীবিত, পরিশুদ্ধ হয়, আর ভাষাভঙ্গি হয় সরস। দ্বিতীয়ত, এখানে লেখকের হৃদয়াবেগ যুক্তির চেয়ে এ ধরনের রচনায় বেশি গুরুত্ব পেয়ে থাকে। তৃতীয়ত, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধে হয় উদ্দেশ্যমূলক। একটু সংশোধন করছি, ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধগুলি উদ্দেশ্যমূলক হয় না, উদ্দেশ্যমূলক হয় বস্তুনিষ্ঠ প্রবন্ধগুলি। এই শ্রেণীর প্রবন্ধ আত্মমগ্ন ও রহস্যময় এবং মননশীল বলা যেতে পারে। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের সরস ভাষাভঙ্গি, সরল মর্মস্পর্শী আত্মগত ভাবোচ্ছ্বাসের দ্বারা এই শ্রেণীর প্রবন্ধ হৃদয়বানকে টেনে নেয়। ব্যক্তিনিষ্ঠ প্রবন্ধের ভাষা বিষয় অনুসারে পরিবর্তিত হতে পারে, হয়ও। যাক, প্রবন্ধ সম্পর্কে আমাদের আলোচনা এ পর্যন্তই। এরপরে আমরা রম্য রচনা সম্পর্কে আলোচনা করব।
রম্য রচনা কথাটির আভিধানিক অর্থ যে রচনা রমণীয় বা সুন্দর। আর এই কথাটি এসেছে ফরাসি শব্দ বেল লেটার্স এর প্রতিশব্দ রূপে। প্রখ্যাত ফরাসি সাহিত্যিক মন্টেইন সাহিত্যের এই ধারার অর্থাৎ রম্য রচনার পথিকৃৎ বলা যেতে পারে। প্রাচীনকালে বাগ্মিতা, ব্যাকরণশাস্ত্র, কাব্যকলাকেই বলা হতো রম্য রচনা। কিন্তু আধুনিক রম্য রচনা বলতে বাংলা ভাষায় লঘু হাস্যরসাত্মক কল্পনা বর্ণনা প্রধান এক শ্রেণীর প্রবন্ধকেই বোঝানো হয়। মূলত রম্য রচনা কথাটির অর্থ যে রচনা রমণীয় বা সুন্দর। কথাটি এসেছে বললাম ফরাসি শব্দ বেল লেটার্স থেকে। এর বৈশিষ্ট্য সম্পর্কে বলা যেতে পারে, প্রথমত হালকা বৈঠকি চালে ঘরোয়া মেজাজে লঘু হাস্যরসাত্মক রম্য কল্পনার স্পর্শযুক্ত যে কোনো গদ্য রচনাকেই রম্য রচনা বলা হয়ে থাকে। দ্বিতীয়ত, রম্য রচনার ভাব বর্জনের প্রয়াস যেমন থাকবে, ভার বর্জনের প্রয়াস যেমন থাকবে ভাষা ও আঙ্গিকের, তেমনি থাকবে বিষয়ের ক্ষেত্রেও। তৃতীয়ত, লেখক বা পাঠকের নিবিড় সান্নিধ্য ও লঘু সরস আড্ডায় রম্য রচনার প্রাণ। চতুর্থত, কোনো দরকারি বিষয়ের গম্ভীর আলোচনার পরিবর্তে মজাদার আলাপচারিতায় রম্য রচনায় প্রত্যাশিত। রম্য রচনা সাধারণত সর্বজন বোধ্য, সর্বজন আকর্ষণীয় হয়।
ষষ্ঠত, রম্য রচনায় একদিকে যেমন ছোট গল্পের মতো গল্পরস পরিবেশন করা যায়, ঠিক তেমনি এর মধ্যে আত্মজীবনী, খেয়ালি কথার প্রকাশও ঘটতে পারে। মূলত এই রচনা অর্থাৎ রম্য রচনা সর্ববন্ধন মুক্ত বলা যেতে পারে। রম্য রচনার উদাহরণ হিসেবে বলা যেতে পারে পাশ্চাত্যের প্রখ্যাত সাহিত্যিক সুইফটের গ্যালিভার ট্রাভেলস, চার্লস ল্যাম্বের the super acquainted man প্রখ্যাত রম্য রচনা হিসাবে স্মরণীয়। তবে বাংলা সাহিত্যে অনেকগুলি রম্য রচনা আমাদের চোখে পড়ে, যেমন প্যারীচাঁদ মিত্রের আলালের ঘরের দুলাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, আবার রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতি, ছিন্নপত্র, পঞ্চভূত প্রভৃতি, প্রমথ চৌধুরীর তেল নুন লকড়ি, বীরবলের হালখাতা প্রভৃতি বাংলা সাহিত্যের সব সার্থক রম্য রচনা হিসাবে উল্লেখযোগ্য। একটি সার্থক রম্য রচনা সম্পর্কে যদি আলোচনা করা যায়, তাহলে প্রথমেই যে নামটি আমাদের মনে আসে সেটা অবশ্যই প্রমথ চৌধুরীর চার ইয়ারি কথা প্রবন্ধের কথা মনে আসে। এটি একটি সার্থক রম্য রচনা, বাংলার সার্থক রম্য রচনা বলা যেতে পারে। এই চার ইয়ারি কথা রচনাটিতে দেখা যায় যে চারটি বিচ্ছিন্ন গল্পের সমষ্টি এই রচনাটিতে কবিকল্পনা উচ্চগ্রামে পৌঁছেছে।
একটা দুর্যোগপূর্ণ রাত্রিতে এক ক্লাবে সমবেত চার বন্ধু বাড়ি ফিরতে না পেরে তারা নিজ নিজ ভালোবাসার অভিজ্ঞতা পরস্পরের কাছে মজলিসি ঢঙে হালকা হালকা বৈঠকি চালে এবং ঘরোয়া মেজাজে মজাদার আলাপচারিতায় এবং বেশ সরসভাবে এখানে ব্যক্ত করেছে। আর তাদের এইসব গল্পের পরিবেশ বেশ আলোছায়াময়, রহস্যজনক, অতিপ্রাকৃত যুক্ত। এখানে আছে তাদের গল্পের মধ্যে আছে নিবিড় সান্নিধ্য ও লঘু সরস আড্ডা। গল্পগুলো তারা করেছে হালকা বৈঠকি চালে, ঘরোয়া মেজাজে। সবশেষে তাদের গল্পগুলি বেশ সর্বজন বোধ্য এবং সর্বজনের কাছে আকর্ষণীয় বলে মনে হয়। সুতরাং সব দিক থেকে বিচার করে বলতে পারি, বলা যায় যে চার ইয়ারি কথা রচনায় রম্য রচনার বেশ অধিকাংশ বৈশিষ্ট্য চোখে পড়ে। আর সেদিক থেকে প্রমথ চৌধুরীর চার ইয়ারি কথা একটি সার্থক বাংলা রম্য রচনা হয়ে উঠেছে, একথা নিঃসন্দেহে বলা যায়। যাই হোক, প্রবন্ধ ও রম্য রচনা সম্পর্কে আলোচনা এ পর্যন্তই।